উরো দিক বোঝাতে ব্যবহৃত হয়। স্থানবাচক নাউনের পেছনে উরো যুক্ত হয়ে গতিপথের দিক এবং কোনো স্থানের দিকে যাওয়া বা আসা বা গন্তব্যস্থল বোঝায়। স্থানবাচক শব্দটি ভাচ্ছিম থাকলে বা ব্যঞ্জন বর্ণ দিয়ে শেষ হলে ওরো এবং ভাচ্ছিম না থাকলে বা স্বরবর্ণ দিয়ে শেষ হলে বা শুধু রিয়ল ভাচ্ছিম থাকলে রো যুক্ত করতে হবে। তবে এক্ষেত্রে রিয়ল ভাচ্ছিম লোপ পাবে, অর্থাৎ উচ্চারণ হবে। যেমন হোয়াজাংশিরি ওদিয়ে ইচ্ছয়, টয়লেট কোথায় আছে? হোয়াজাংশিরি টয়লেট ওদিয়ে কোথায় ইচ্ছা আছে? সামুশিল ইয়ফে ইতসয় অরুণ চগরু খাসেয়। সামুশিল অফিসে ইয়ফে পাশে ইচ্ছয় আছে। অরুণ চকুরু খাসিয় ডানের দিকে যান। থয়েরো খাসিয় পেছনের দিকে যান। থয়েরো হলো পেছনে, থয়ে হলো পেছনে, রো হলো দিকে, খাসিয় মানে যান। থয়েরো খাসিয় পেছনের দিকে যান। অরুণ চকুরু খাসিয় ডানের দিকে যান। অরুণ চোখ হলো ডানের দিক, রোগ হলো দিকে, খাসিয় মানে যান। অরুণ চকুরু খাসিয় ডানের দিকে যান। অয়ন চকুরু খাসিয় বামের দিকে যান। অয়ন চোখ হলো বামের দিক, উরো হলো দিকে, খাসিয় মানে যান। আরেরো নেরিয় খাসিয়, আরে হলো নিচে, রো হলো দিকে, নেরিয় খাসিয়, নেরিয় হলো নেমে, খাসিয় মানে যান, নিচের দিকে নেমে যান। ওয়েরো উল্লা খাসিয় উপরের দিকে উঠে যান। ওয়ে হলো উপরে, রো হলো দিকে, উল্লা হলো উঠিয়ে, খাসে মানে যান। ওয়েরো উল্লা খাসে উপরের দিকে উঠে যান। হো শিপ্তা সামর্থ্য, সময় চিন্তা না করে ইচ্ছা প্রকাশ করতে ব্যবহৃত হয়। হোশিপ্তা ক্রিয়াপদের পেছনে যুক্ত হয়ে বক্তার ইচ্ছা, চাওয়া, আশা, প্রত্যাশা প্রকাশ করে এবং প্রশ্নবোধক বাক্য শ্রোতা কি চায় বা আশা করে তা জিজ্ঞাসা করতে ব্যবহৃত হয়। যেমন মোয়া হাগো শিফ কি করতে চান, মোয়া হলো কি, হাগো হলো করতে, শিফ চান।
কফিরুল মাসিগ শিফয় কফি খেতে চায়। কফিরুল হলো কফি, মাসি গ খেতে, শিফয় চাই। মুয় মক্ক শিফয় কি খেতে চান? মো হলো কি, মক্ক হলো খেতে, শিফয় হলো চান। ফিবিম ফাবুল মক্ক শিফয়, ফিবিম ভাবুল মক্ক শিফয়, ফিবিম বাবুল হলো ফিবিমবাব, মক্ক খেতে, শিফয় হলো চাই। ইয়ং হুয়ারুল ফগ শিফয়, ইয়ং হুয়ারুল হলো সিনেমা, ফগ হলো দেখতে, শিফয় হলো চাই। রিউল কায় প্রশ্নবোধক বাক্যে শ্রোতার মতামত জানতে ব্যবহৃত হয়। রিউল কায় ক্রিয়াপদের পেছনে যুক্ত হয়ে ঘনিষ্ঠ বা ঊর্ধ্বতন কাউকে কিছু প্রস্তাব করতে বা একসাথে করার জন্য ব্যবহৃত হয়। ভার্বটি দা উঠিয়ে দিয়ে ভাচ্চিম থাকলে বা সর্বশেষ অক্ষর ব্যঞ্জন বর্ণ দিয়ে শেষ হলে উল্কায় এবং ভাচ্চিম না থাকলে বা স্বরবর্ণ দিয়ে শেষ হলে বা শুধু রিয়ল ভাচ্চিম থাকলে লকায় যুক্ত করতে হবে। তবে এক্ষেত্রে রিয়ল ভাচ্চিম লোপ পাবে, অর্থাৎ উচ্চারণ হবে না। যেমন চিগুম খাচ্ছি কফি হানজান মাসিলকায়, চিগুম এখন, খাচ্ছি একসাথে, কফি কফি, হানজান এক কাপ, মাসিলকায় পান করতে পারে কি? মিয়ান হেয় দুঃখিত, চিগুম নমু ফাপায়, চিগুম এখন, নমু খুব, ফাপায় ব্যস্ত। নেই আগামীকাল খাচ্ছি একসাথে ঝমসিম দুপুরে খাবার মগলকায় খেতে পারে কি? ঝোয়ায় ভালো, খাচ্ছি একসাথে ঝমসিম দুপুরের খাবার মগয় খাই। উল্লয় প্রশ্নবোধক বাক্যে ইচ্ছা জানতে ও উত্তরবোধক বাক্যে নিজের ইচ্ছা বলতে ব্যবহৃত হয়। উল্লয় রিউল্লয় বক্তার কোনো কাজ করার ইচ্ছা বোঝাতে এবং কারো ইচ্ছা জিজ্ঞাসা করতেও ব্যবহৃত হয়। ভার্বটি দা উঠিয়ে দিয়ে ভাচ্চিম থাকলে বা সর্বশেষ অক্ষর ব্যঞ্জন বর্ণ দিয়ে শেষ হলে উল্লেয় এবং ভাচ্চিম না থাকলে স্বরবর্ণ দিয়ে শেষ হলে শুধু রিউল ভাচ্চিম থাকলে ললেয় যুক্ত করতে হবে। তবে এক্ষেত্রে রিউল ভাচ্চিম লোপ পাবে, অর্থাৎ উচ্চারণ হবে না। যেমন মুয়া মগল্লয় কি খাবে বা কি খাওয়া যায়। মুয়া হলো কি, মগল্লয় হলো খাবে।
ঝনুন লামিয়ন মগুল্লেয়, ঝনুন হলো আমি, লামিয়ন হলো লুডুস, মগুল্লেয় হলো খাবো। নেইল খাচ্ছি উন্দং হালকায় হাল্লেয়, নেইল আগামীকাল খাচ্ছে একত্রে উন্দং হাল্লেয়, উন্দং ব্যায়াম হাল্লেয় করব কি? ঝনুন ঝিবে সল্লেয়, ঝনুন আমি ঝিবে বাসাতে সোয়েল্লেয় বিশ্রাম করব। ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।